আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম Clickntech dot কমের পক্ষ থেকে যথারীতি নেমান আছি আপনাদের সাথে। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে লাইট। আচ্ছা, আমরা মোবাইল ফোনে কন্টেন্ট বানিয়ে থাকি, অনেকে বাসার মধ্যে ছোট্ট করে কাজ করেন, আস্তে আস্তে বড় হবেন বলে। তো এই যে কাজগুলো আমরা যখন করছি, আমরা আরেকটু গুরুত্ব দিয়ে কাজ করলে, আরেকটু ভেবে কাজ করলে আমাদের কাজের কোয়ালিটি আরও মোর দেন বেটার হতে পারে, এবং সেটা আপনার মোবাইল ফোনের ডিভাইসটা থেকেই। মোবাইল ফোনটাকে অত ক্ষুদ্রভাবে নেওয়ার কোনো কারণ নাই। আমরা এখন যে ভিডিও শটগুলো দেখতে পাচ্ছি এগুলো সবগুলোই কিন্তু মোবাইল ফোন থেকেই শ্যুট করা, কিন্তু অনেক ভালো লাগছে। কারণ কি? কারণ হচ্ছে লাইট। আপনার মোবাইল ফোনে যে সেন্সরটি রয়েছে সেই সেন্সরটিকে যদি তার পারফেক্ট প্রয়োজন মতো লাইটটি আপনি দিতে পারেন, আপনার ছবিগুলো অনেক বেশি সুন্দর হবে, মানে আপনার ভিডিওটাও অনেক বেশি ভালো হবে। তো চলুন আমরা মোবাইল ফোনে লাইটিংয়ের কিছু বিষয় খুব ভালোভাবে দেখে নিই। প্রথমত আলোচনায় একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে সিনেমাটিক লাইটিং কি। মূলত সবই সিনেমাটিক লাইটিং, আবার কোনোটাই সিনেমাটিক লাইটিং না। সিনেমাটিক সিনেমার মূল চরিত্র, মূল গল্পের ভেতরে যে লাইটটা থাকে সেটাই ক্রিয়েট করা সিনেমাটিক লাইটিং। এখন কেউ রাতের বেলা সূর্যের আলো দেখবেন না, তাই রাতের বেলা কেউ সূর্যের আলোর মতো কোনো আলো তৈরি করলে হবে না, সেখানে আপনাকে চাঁদের আলোর মতো একটি লাইটিং সিস্টেম তৈরি করতে হবে। তো আমরা এখন যে জিনিসটা দেখব সেটা হচ্ছে বেসিক লাইটিং, ফ্ল্যাট এক ধরনের লাইটিং। আমরা সচরাচর এগুলো টেলিভিশন চ্যানেলে দেখে থাকি। সবার আগে আমাদের যে বিষয়টা মাথায় নিতে হবে সেটা হচ্ছে সফট লাইট করব নাকি হার্ড লাইট করব। আপনার চরিত্র এবং আপনার গল্প কোন লাইটটা ডিমান্ড করছে সেটার উপরে নির্ভর করে আপনাকে লাইট করতে হবে। এখন আমরা যে শটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটি হার্ড লাইট। আপনি খেয়াল করবেন এখানে এই ছেলেটার স্ক্রিন টোন বোঝা যাচ্ছে না, মানে ওর চামড়ার যে মূল রংটা সেটা বোঝা যাচ্ছে না। এত বেশি লাইট এখানে দেয়া হয়েছে, সাদা হয়ে গেছে। এটা হচ্ছে হার্ড লাইট। এটারও যে প্রয়োজন নাই তা না, এটাও মাঝে মধ্যে প্রয়োজন হয়। এটা আমরা শ্যুট করেছিলাম ডিফিউজার ছাড়া, ডাইরেক্ট লাইট, অনেকগুলো লাইট দিয়ে শ্যুট করেছিলাম। তো আমরা ডিফিউজারটা সরিয়ে ফেলি এবং এখানে হালকা একটু লাইট কমিয়ে দিই। এখন আমরা যে শটটা দেখতে পাচ্ছি, আমরা ক্লোজে গেলে দেখতে পারবো আমাদের এখন স্কিন টোনটা ফুটে উঠেছে, মানে ওর চেহারার যে মূল রং সেটা ফুটে উঠেছে। এটা হচ্ছে সফট লাইট। এই দুই লাইটের পরিবর্তন সবার আগে আপনার মাথায় নিতে হবে যে আপনার স্কিন টোনটা আসছে কিনা, আপনার স্কিন টোনটা ঠিক আছে কিনা। যদি থাকে তাহলে আপনাকে নেক্সট লেভেলে যেতে হবে। তো সেই লেভেলটা কি, এটা ইন্টারন্যাশনালি সবাই ফলো করে। তো এটার উপরেই মানুষ কারেকশন করেন, কারেকশন করে বিভিন্ন ধরনের লাইটিংগুলো বের করে নিয়ে আসে। তো এটাকে বলা হয় three point lighting system. So এই থ্রি পয়েন্ট লাইটিং সিস্টেমে তিন দিকে লাইট দিতে হয়। যেমন ধরুন এখন আপনারা ছবিতে যে দিক থেকে লাইটটা আসছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি লাইট। আপনারা নিশ্চয়ই গ্রাফিক্সও দেখতে পাচ্ছেন কোথা থেকে লাইটটা আসছে। এটা যদি কি লাইট হয়, এই কি লাইট জ্বালানোর পর দেখবেন আপনারা অন্য সাইডে একটি ছায়া পড়ছে। তো এই ছায়াটাকে কেটে দেওয়ার জন্য আরেকটা লাইট আমরা ব্যবহার করব, সেটাকে বলা হয় ফিল লাইট। এই ফিল লাইট দেওয়ার পর আপনারা দেখেন চেহারা পুরোটাই মোটামুটি ফুটে উঠেছে এবং খুব ভালোভাবে এই ছেলেটার চেহারাটা বেরিয়ে এসেছে। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের সাথে, মানে আমার পেছনের সাথে আমাকে যাতে একটা আলাদা ডিস্টেন্স তৈরি হয়, সেজন্য আমরা একটা ব্যাকলাইট ব্যবহার করব। এখন এই ব্যাকলাইট সম্পর্কে বলার আছে। ব্যাকলাইট হালকা হতে পারে, কালারফুল হতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে। প্রথমেই বলেছিলাম যে আপনাদের রুচির উপর ডিপেন্ড করবে আপনাদের লাইটগুলো কেমন হবে। সো এই ব্যাকলাইট আমি একটু নীল দিতে পছন্দ করি, তাই আমি একটু নীল দিয়েছি। এবং শুধু ব্যাকলাইট থাকলে কি দেখা যায় সেটাও আমরা দেখি। এইরকম একটা স্টেজে যখন আপনার হালকা একটা শেড আপনার মাথার উপরে এবং ঘাড়ের উপরে পড়বে, সেটাকে আপনারা একটা ব্যাকলাইট হিসেবে ধরতে পারেন। এবং এখন যে লাইটিংটা সেটিং করা আছে এইটা একটা আদর্শ লাইটিং সেটিং, মানে এটা আপনারা বেসিকে শুরুতেই এইভাবে একটা লাইটিং করবেন, করলে আপনার চোখে এবং আপনার মাথায় জিনিসটা গেঁথে যাবে যে লাইটিংটা মূলত কিভাবে করতে হয়, এবং তারপর আপনি এটাকে কারেকশন করবেন, এটার মধ্যে সিনেম্যাটিক লুক নিয়ে আসবেন এবং সব ধরনের এলিমেন্ট এটার ভেতরে দিতে পারবেন। তো এই ছিল আপনার সাধারণ মোবাইল ফোনটি দিয়েই খুব চমৎকারভাবে লাইটিংগুলো সেট করা। এবং এই লাইটিং করার জন্য আপনাকে আহামরি কোনো মোবাইলের প্রয়োজন নাই, শুধু আপনার সেন্স দরকার এবং শুধু আপনার জানা থাকা দরকার যে কিভাবে আপনি লাইটটি বের করে নিয়ে আসতে পারবেন। তো আমি এতক্ষণ ছিলাম নেমান আপনাদের সাথে। আমাদের Clickntech ডট কমের সাথে থাকবেন, আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন এবং যথারীতি শেয়ার করবেন।